তাহলে তিনি জেনে গিয়েছিলেন যে 7 দিন আর বাঁচবে না। তাহলে তিনি কি করলেন? ওই 7টা দিন কাছে পেয়ে তিনি আর অন্য কোনো কাজে সেই 7 দিন লাগায়নি, কারণ তিনি জানেন যে এই 7 দিন পরে এই বদন আমি আর পাবো কিনা জানি না। মানব জন্ম পেলেও আমি যে বদনে বাক্য পাবো আমি কি জানি? আমি যে কৃষ্ণ বলতে পারবো আমি কি জানি না? জানি না। তাই পরীক্ষিত মহারাজ কি করেছিলেন? একই স্থানে বসে, একই আসনে, একই জায়গায় বসে ভগবত কথা আস্বাদন করেছিলেন। 7 দিন বসে কোথাও যাননি তিনি, আর কিচ্ছু করেনি, শুধু ভগবানের নাম শ্রবণ করেছিলেন। তাহলে সেই এক একটি স্থান, সেই স্থানে বসে আছেন আপনারা। পরীক্ষিত মহারাজ যেখানে বসেছিলেন, তাহলে মন দিয়ে এক মনে এক প্রাণে মনে পাথরের মতন করে এই রাসলীলা আস্বাদন করতে হবে, কারণ এটি হলো মঙ্গলময় হরির মঙ্গল নাম। তাই এই মঙ্গলময় হরির নাম কষ্ট করে যারা ভালোবেসে যারা দিচ্ছে তাদের তো মঙ্গল হবেই, এবং যারা দিয়েছে কমিটির সবাই তাদের তো মঙ্গল হবে, এবং যারা এসেছে তাদেরও মঙ্গল হবে, পরিবারের মঙ্গল হবে। এবং যতদূর পর্যন্ত এই হরিনামের ধ্বনি, উলুধ্বনি, জয়ের ধ্বনি সকল কিছু যাবে, বললেন শুধু এই গ্রামে নয়, যতদূর পর্যন্ত বয়ে যাবে বাতাসে ততদূর পর্যন্ত মঙ্গল আর মঙ্গল হবে, অমঙ্গল সব দূরে চলে যাবে। তাই মঙ্গলময় হরির নাম মঙ্গলই হয়। তাই মন দিয়ে আস্বাদন করুন, ভালো লাগবে। জয় নিতাই জয় গো। তবে একটি কথা, এই যে হরিবাসর আপনারা সবাই মিলে কষ্ট করে করেছেন, কালকে মহোৎসব, তাই তো? নাকি কালকে নাম শুরু হবে? মহোৎসব। আচ্ছা, তাহলে কালকে মহোৎসব। মহোৎসবের জন্য ভগবানকে তো কত সেবা দিতে হবে, ভোগ লাগাতে হবে, তার জন্য যাতে কোনো ত্রুটি না হয়, কোনো কষ্ট না হয়। যেহেতু তিনি এসেছেন, আবার এক বছর পরে আসবে আমার পিতা, তার যাতে সেবায় কোনো অসুবিধা না হয় সেটা আমাদেরই দেখতে হবে। কারণ আমার ভগবান আপনাদের হাতের সেবা ছাড়া কিছু ছাড়া তিনি সেবা করে না। ভক্ত না থাকলে ভগবান সেখানে থাকতে চায় না। তাহলে আপনাদের মতো অমৃতের ভক্ত আমার ভগবানের অমৃতের সন্তান আপনারা। তাই আমার কমিটির মায়েরা যাচ্ছি, সকলের চরণ ধরে নিবেদন, এই অধমা নিবেদন করছে, যে যতটুকু পারবে ভগবানের সেবার জন্য আপনারা দেবেন। আমার মায়েরা যাচ্ছে, যে যতটুকু পারবে, কিন্তু কেউ কথা বলবেন না, তাড়াহুড়ো করবেন না, যেহেতু রাসলীলা শুরু করছি, এক মনে আস্বাদন করুন। আমার কমিটির মায়েরা একটু আসবেন, একটু চলে আসবে, সবাই মিলে মাগো নিতাই গৌর হরি বল হরি বল।
জয় নিতাই। আমার ঘুম পাচ্ছে কার দেখি? ঘুম পাচ্ছে নাকি? মনটা বৃন্দাবনে দাও, গোবিন্দের চরণে দাও, দেখি ঘুম পাবে। আমার ঘুম তো পাওয়ার কথা, সারাদিন কষ্ট করো ঘুম পেতেই পারে, কিন্তু ঘুম তো প্রতিদিনই ঘুমায়। আজ নাই ভগবানের জন্য একটু জেগে থাকলাম নাকি? কেউ ঘুমাবে না, আর যে যার পাশে ঘুমাবে আমি বলে দিলাম এক ঠেলা দিয়ে তুলে দিতে হবে, ঠিক আছে? কেউ যেন ঘুমায় না। জয় নিতাই। ভগবান কৃষ্ণচন্দ্র আমার রাসলীলা শুরু করছে। নিতাই হরি বল।
ভগবান
কথা নয়, শারদ ফুল্ল মল্লিকা
শারদ ফুল্ল মল্লিকা।
ভগবানের সেই পূর্ণ প্রতিশ্রুতির কথা। সে কি এত গল্প কিসে? এই যে আমার দিকে জয়নিতা, আমার এত কথা বললে হবে না, কেউ কথা বলো না, এক মনে আস্বাদন করো। কথাগুলো একবার সরে গেলে আর কিছু বোঝা যাবে না, তখন কিন্তু বলবে কীর্তনিয়া কি রাস করে গেল কিছুই বুঝিনি। হ্যাঁ, কি বলছে দেখো, ভগবানের সেই পূর্ণ প্রতিশ্রুতির কথা মনে পড়েছে, তাই তিনি কি করলেন? আজ তিনি ঘর থেকে বাইরে যাবে। কোন কথা মনে পড়েছে মা? ব্রজগোপিনীগণ, বৃন্দাবনের ব্রজগোপিনীগণ এক মাস যাবত কাত্যায়নী ব্রত করেছে। কেন? একটি রজনীতে ভগবানকে পতিরূপে পাবেন। দেখেছেন মা? এক মাস তারা কাত্যায়নী ব্রত করেছে। কোন মাস? কার্তিক মাস, যাকে আমরা বলি নিয়ম সেবার মাস। সেই কার্তিক মাসে যেদিন সেবার শেষ দিন, মা কাত্যায়নী এলেন, বলো ব্রজগোপীগণ, তোমরা আমার কাছে কি বর চাও?
মা এসেছে। সকল গোপীগণ বললেন, মা তোমার কাছে বেশি কিছু চাই না, শুধু চাই একটি রজনীতে আমরা যেন গোবিন্দকে পতি রূপে পেতে চাই। মা বললেন, তথাস্তু, তোমাদের বাসনা পূর্ণ হবে। এই বলে মা কিন্তু চলে গেলেন। আর এদিকে ব্রজগোপীগণরা কি করলেন মা? মনের আনন্দে সবাই কাঙ্কে কলসি লয়ে জলকেলি করতে চলে যাচ্ছে। হ্যাঁ, শ্রী যমুনায় যাচ্ছে স্নান করতে। আর যেই গেলেন মা কি করলেন? গোপীরা কি করেছিল? তাদের সকল অঙ্গের বসন খুলে তীরে তুলে রেখে গেছে। তীরে সকল বসন খুলে রেখে সকল গোপীরা স্নান করতে নেমেছে। আর যেই স্নান করতে নেমেছে, এদিকে হঠাৎ চতুরের চূড়ামণি, চোরের চূড়ামণি কৃষ্ণ এক পা দু পা করে এসে সকল গোপীর বসন চুপি চুপি চুরি করে নিয়েছে। সব বসন চুরি করে নিয়ে কোথায় গিয়েছিল মা? কোন ডালে? ভগবান বসন নিয়ে কোথায় গেছিল? কদম্ব বৃক্ষের ডালে। কদম্ব বৃক্ষের ডালে সব ঝুলিয়ে রেখে দেখুন কি করছে, চুপি চুপি বসে গোপীদের জলকেলি দর্শন করছে, মানে স্নান, আর মৃদু মৃদু হাসছে। হ্যাঁ, কিছুক্ষণ পরে এক গোপীর হঠাৎ স্নান হয়ে গেছে মা, অমনি সেই গোপী তীরে যাবে, হঠাৎ তীরের দিকে তাকিয়ে দেখছে সর্বনাশ। তীরের দিকে তাকিয়ে দেখছে মা একটাও বসন নেই। অমনি এক গোপী আর এক গোপীকে ডেকে বলছে, এই গোপী, সর্বনাশ হয়ে গেছে, একবার তাকিয়ে দেখ আমাদের তীরে একটাও বসন নেই। এখন আমাদের কি হবে? ওরে আমরা যে কুলের কুলবধূ, কুলের কুলবধূ মা বিনা বস্ত্রে কি করে ঘরে যাবে? সকল গোপী ভয় পেয়ে গেলেন, খুঁজতে লাগলেন চারিদিকে জলের ভেতরে তাকিয়ে খুঁজছে। তাকিয়ে দেখতে দেখতে হঠাৎ করে এক গোপীর চোখ গেছে ওই কদম্ব বৃক্ষের ডালে। আর যেই কদম্ব বৃক্ষের ডালে তাকিয়েছে দেখছে চোরের চূড়ামণি কৃষ্ণ আবার বসন নিয়ে বসে আছে। সঙ্গে সঙ্গে ওই গোবিন্দকে দেখে সেই গোপী এক হাত দিয়ে লজ্জা নিবারণ করেছে, লজ্জাটাকে ঢেকেছে, ডেকে আর এক হাত তুলে দিয়ে বলছে, ওহে চোরের চূড়ামণি কৃষ্ণ, ছি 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 ছি, তোমার লজ্জা করে না? তুমি আমাদের বসন চুরি করেছো, এখন আমরা ঘরে যাবো কি করে? দাও বলছে আমাদের বসন দাও। ব্রজগোপীদের ঘরে ঘরে ননি চুরি করে স্বাদ মেটেনি, এখন এসেছো ব্রজগোপীদের বসন চুরি করতে। ছি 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 ছি, তোমার লজ্জা করে না? গোবিন্দ বলছে, এই দেখো তোমরা কিন্তু মিছি মিছি আমাকে বকছো, আমি তো শুনেছি তোমরা নাকি একটি রজনীতে আমাকে পতিরূপে পেতে চাও। তাহলে যাকে পতিরূপে পেতে চাও, নিজের বলতে লজ্জাকে এখনো ধরে রেখেছো, আমার চরণে 16 আনা সমর্পণ করনি, তাহলে আমি তোমাদের পতি হব কেমন করে?
জগৎপতির কাছে 16 আনা সমর্পণ না করলে সে কি করে আসবে? যেই বলেছে মা, সকল গোপী তাকিয়ে পড়েছে, দেখছে ওই কানাই বসে আছে, গোবিন্দ বসে আছে, সব গোপী লজ্জা নিবারণ করেছে, লজ্জা নিবারণ করে দাঁড়িয়ে আছে। আর গোপীরা হাত তুলে, এক হাত তুলে বলছে, বসন দাও, আমাদের বসন ফিরিয়ে দাও, আমরা ঘরে যাব কি করে, আমরা কুলের কুলবধূ, তোমার অত কথা আমরা শুনবো না। ভগবান বলছে, গোপী তোমরা শান্ত হও, তাহলে আমার একটা কথা শুনবে? একটু বলি, শোনো গোপী, তোমরা যেদিনে ভবমাঝে এসেছিলে, এই ধরাধামে এসেছিলে গোপী, একটু বলো তো সঙ্গে করে কখানা বস্ত্র এনেছিলে গোপী? যেদিন এসেছিলাম সঙ্গে একটা বসন এনেছিলাম। আর বললেন, এগুলো বারবার করো, যেদিন এই ভবমাঝ থেকে চলে যাবে সেদিন সঙ্গে করে কখানা বস্ত্র নিয়ে যাবে।
হরি বল হরি বল।
কি মা, তাই যেদিন চলে যাব সঙ্গে করে একটা বসন দেবে না, যেমন এসেছে তেমন ফিরিয়ে দেবে। তাহলে বলো গোপী, লজ্জা ঘৃণা ভয় তিন থাকিতে নয়, লজ্জা ঘৃণা ভয় ত্যাগ করে তোমরা সবাই মিলে আমার সামনে দুটি বাহু প্রসার করে আত্মসমর্পণ করো, আমি তোমাদের সকল গোপীর বসন ফিরিয়ে দেব। যেই বললেন মা, সকল গোপীর ভুল ভেঙে গেল যে তাই তো, এই আমরা কি করছি, আমরা তো তাকে পতিরূপে পেতে চাই, তাহলে নিজের বলতে যদি এখনো ধরে রাখি তাহলে তার চরণে সমর্পণ হবে না। সঙ্গে সঙ্গে সকল গোপী হাত তুলে দিলে, হে দয়াময়, আমাদের ভুল হয়ে গেছে, আজ হতে এই দেহ মন প্রাণ জীবন যৌবন সব তোমার চরণে সঁপে দিলাম, হে গৌর কৃষ্ণ তোমার হলাম বলে আমার বলিতে কিছু আর রাখি না। গোবিন্দ সকল গোপীকে দর্শন করে বড় খুশি হলেন, প্রীত হলেন, বাহু তুলেছে, আত্মসমর্পণ করেছে, খুব খুশি হয়েছে। বলছে, গোপীগণ আমি খুব খুশি হয়েছি, বলো এবার তোমরা আমার কাছে।